ভিডিও অনেকে দেখেন, বাংলাদেশে অনেক দোকান আছে, আমাদের প্রোডাক্টগুলো যাদের কাছে আছে ওনাদের কাছে আছে। আপনি আমার কাছ থেকে একটা জিনিস নিশ্চিত থাকতে পারেন, আলহামদুলিল্লাহ সেম প্রোডাক্ট অন্য জায়গা থেকে আমাদের এখানে অনেক কমে পাবেন, কারণ আমাদের বিক্রির সেল বেশি আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমাদের অনেক মাল আল্লাহর রহমতে যায়, তখন আমাদের লাভটা অটোমেটিক পোষায় যায়। একটা লক আপনি আমার কাছ থেকে কেন মাল কিনবেন? এই প্রোডাক্টটা আমাদের কাছে দাম হচ্ছে চার হাজার চারশো, অন্য জায়গায় আপনার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনার অনেকটা টাকা সেভ হবে আলহামদুলিল্লাহ। এবং আমরা যেহেতু নিজেরা ডিলার, আমাদের এখানে সার্ভিস খুব সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরেও যদি কোনো মালে কোনো সমস্যা হয়ে থাকে আমাদেরকে সরাসরি ফোন দিবেন, আমরা আপনাদেরকে সাথে সাথে সমাধানের চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যদি কোনো আপনার কোনো কিছু জানা প্রয়োজন হয় সরাসরি আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য যদি হয় আপনি ফোন দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি ভালো লাগে যেন আমাদের কাছ থেকে অর্ডার দেওয়া যায়, আপনার যে হোসেন ভাই আমাকে কীভাবে কীভাবে নিতে পারি বলবেন, ইনশাল্লাহ আমরা ওইভাবেই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আপনারা যারা দরজার লকের কালেকশন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা পাইকারি দামে দরজার লক নিতে চান ভিডিওটা না টেনে দেখবেন। আজকে আপনাদেরকে মেইন গেটের যাদের টুইন সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কোনো ডিজাইন হবে না, আপনার একদম প্রিমিয়াম, এবং প্রিমিয়াম মালামালগুলো হয় কি আপনার ময়লা আটকাবে না। এবং যাদের একটু সিম্পল ডিজাইনের পছন্দ এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আর যাদের বাজেট হচ্ছে আপনার চার থেকে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত, তো এই লকগুলো দেখতে পারেন। তাছাড়াও আমাদের কাছে প্রচুর, এই যেদিকে দেখেন আলহামদুলিল্লাহ যে কোনো বাজেটের সর্বনিম্ন থেকে এক হাজার থেকে শুরু করে বারোশো, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যে কোনো বাজেটের লক সর্বনিম্ন থেকে শুরু করে যে কোনো কোয়ালিটির লক আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। আমাদের দোকানের লোকেশনটা বলে দিই, আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজারে। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ার করে মাল দিয়ে থাকি। এবং আপনারা যদি চান যে না আমি অনলাইনে মাল নিতে বা পছন্দ করি না, হয়তো বা প্রতারণার শিকার হইতে পারি, তো আপনি সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গীতে, আবদুল্লাহপুরের পরেই। আর যদি প্রবাসী ভাইরা যদি হয়তো আপনারা আসতে না পারেন, যে না আপনারা হয়তো আসতে পারবেন না, হোম ডেলিভারিতে মাল নিতে চান, জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে আপনার যে কোনো বাজেটের লকের চাহিদা আমার সাথে শেয়ার করতে পারেন। যে হোসেন ভাই আমাকে মেন গেটের জন্য চার, সাড়ে চার, পাঁচ, মানে যার যেরকম বাজেট, যদি আপনার একটা মাল আপনার দুই হাজার টাকাটা নেন, আপনি দুই হাজার টাকার সার্ভিসই পাবেন, মানে আপনার কোয়ালিটি পাবেন। যখন আপনি চিন্তা করবেন যে না আমাদের একটা মাল আমি মেন গেটের জন্য নিব, অনেক দেখা গেছে যে একটা শক্তিশালী একটা মাল নিব এবং অনেক দিন লংজিভিটি এবং ইউজ করব, তখন আপনার বাজেটগুলো হবে আপনার চার, সাড়ে চার, পাঁচ, আরও বেশি যত নেবেন তত মজবুত হবে। যার সবার বাজেট তো এক হয় না, যার যেরকম বাজেট। কিন্তু খেয়াল রাখবেন আপনার চাহিদা যত যতটুকু হবে আপনার বাজেটটা যাতে ঠিক ততটুকু থাকে। দেখা যাচ্ছে আপনার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ এটা, তো আপনার বাজেট হয়তো বা তিন হাজার টাকা, কিন্তু এটা এই মালটার দাম হচ্ছে আমাদের চার হাজার চারশো পঞ্চাশ টাকা। তখন কিন্তু আপনি এই মালটা নিতে পারবেন না, তখন আপনার বাজেট অনুযায়ী আমি আপনাকে মালের ছবি পাঠাই দেবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা লকের সিঙ্গেল সিঙ্গেল ছবি তোলা আছে।
আপনার খালি জাস্ট হোসেন ভাই আমাকে এই এই বাজেটে লকের ছবি দেখান, আমি আপনাকে ছবি দেখাবো। আপনার পছন্দ হওয়ার পরে যদি আপনি অর্ডার লেখেন আমাদেরকে জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমাদের পাঁচশো অথবা এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। অ্যাডভান্স করার পরে আমার আপনার মালামালগুলো আমরা গোডাউন থেকে নামাইয়া আপনাকে একটা একটা করে সুন্দর করে আপনার মালামাল যা যা অর্ডার দিয়েছেন একসাথে রাখার পরে ছবি তুলে ভিডিও করে আপনাকে আমি পাঠাই দিব হোয়াটসঅ্যাপে। মাল ডেলিভারি ম্যানের হাতে যাবে, আপনার হাতে যাওয়ার পরে একটা একটা মাল খুলে দেখে টাকা দেওয়ার আগে আপনার টাকা দিবেন না, প্রথম খুলে দেখবেন আপনার আমাদের সাথে আপনাদের কমিটমেন্টের সব কিছু মিল হওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার খরচ টাকা পরিশোধ করবেন। যদি কোনো সময় মাল কোনো দেখা গেছে আপনি আমাকে ধরেন এই মালটা অর্ডার দিয়েছেন, আমি ইচ্ছাকৃতভাবে অন্য একটা মাল আপনাকে দিয়ে দিলাম, অথবা আপনার মালটা মনে হইতেছে যে না এটা আপনার অর্ডার দেন নাই, আপনি ফেরত দিয়ে দিবেন। কারণ এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যারা অনলাইনে নিতে চান অনেক সময় ভয় পান যে না হয়তো বা আমি দোকানদার আমার টাকা মেরে দেবে। যদি আপনি ভয় পান যে না আপনার এক হাজার টাকা আমরা হয়তো বা আপনার মেরে দেবো, তাহলে আপনি হয়তো বা অনলাইনে মাল কিনতে পারবেন না। আপনার প্রতি অনুরোধ, আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসেন, আইসা আপনার নিজের মতো করে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের এটা হচ্ছে একটা দোকান, আমরা প্রতিষ্ঠান, আমরা দোকান, এটা আমাদের এটা কিনা দোকান। আলহামদুলিল্লাহ টঙ্গীতে আমাদের তিনটা দোকান আছে। তা আমরা জাস্ট অর্ডারটা কনফার্মের জন্য আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো অনেকগুলো কথা বললাম, আপনারা কিছু মনে করেন না। আল্লাহ যদি বাচ্চা রাখে, যদি মনে হয় যে আমাদের থেকে অর্ডার দেওয়া যায়, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো কিছু মালের আইডিয়া দিয়ে দিই। প্রথমে এই লকটার ব্যাপারে ব্যাপারে বলি। এটা হচ্ছে আপনার রুমের ভিতরের পাশের অংশ, এক্সট্রা সিকিউরিটি লক আছে। এই যে দেখেন একদম থ্রি জিরো ফোর গ্রেডের। আমার এখানে এই যে যতগুলো লক আমরা আজকে আমার ভিডিওতে দেখাইছি দেখাইতেছি, অধিকাংশ আমার কাস্টমার হচ্ছে প্রবাসী। তো প্রবাসী ভাইরা আমাদেরকে বলে যে হোসেন ভাই আমাকে মাল দিবেন মেশিনটা এসএস এর। তখন আমাদের মাল গজন আমরা সাপ্লাই নেই, তখন সবসময় চেষ্টা করি এই চাবিগুলা পিতলের এবং মেশিনটা যাতে এসএস এর হয়। তখন এই মালগুলো হয় কি আপনার এই যে হাইড্রোলিক সিস্টেম কাজ করবে, লোহা হলে হয় কি জং আইসা যাবে। আপনি একটা মাল কেনার ক্ষেত্রে দুই তিনশো টাকা কমে পাবেন, তখন লোহারগুলো হবে। আপনি যদি বলেন যে আমাকে লোহা দেন টাকা কম হোক, তখন আমরা লোহা দেবো। কিন্তু সচরাচর আমরা সাজেশন দিই এসএস। আমার কাছ থেকে নেন, যেখান থেকে নেন এসএসটা নেওয়ার চেষ্টা করবেন। এবং চাবি লিভার পিতলের। এই যে এক্সট্রা সিকিউরিটি লক বের হবে। আর এই যে গার্ডগুলো এসএস এর কত সুন্দর দেখেন ফিনিশিং, এই জায়গায় গোল্ডেন কালার নকশা করা আছে, একদম থ্রি জিরো ফোর গ্রেড এসএস, চার হাজার চারশো টাকা এই লকটার দাম, চার হাজার চারশো। আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারেন। তো যদি এই মডেল মডেলগুলো আপনি যখন অর্ডার দিবেন অ্যাভেলেবেল থাকবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পারচেস করে দেবো। যদি মডেল শেষ হয়ে যায়, নতুন আর আপডেট মডেল আসবে, তখন আপনার ওই মডেলগুলো আপনার বাজেট অনুযায়ী আমি ছবিগুলো পাঠিয়ে দিব।
এই লকটা দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড মডেল, এই জায়গায় গোল্ডেন দেওয়া আছে, খুবই প্রিমিয়াম, অনেক সুন্দর একটা লক। এটার মধ্যে কালার আছে দুইটা, এই যে দেখেন অনেক সুন্দর কালার দুইটা আছে। এটা হচ্ছে কফি, এটা হচ্ছে অ্যান্টিক। এগুলোর দাম হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো। সেম মডেলের আপনার যদি নর্মাল মেশিন দিয়ে নেন আপনার চার হাজার টাকাও রাখা যাবে। ওগুলো মালের কোয়ালিটি হালকা হবে। তো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে। এটা ক্রিস্টাল ব্র্যান্ডের, আমরা নিজেরা ডিলার এটার। আপনার যে কোনো সমস্যায় আমরা দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এই দেন কত সুন্দর স্মুথ কাজ করতেছে। আর এটা কিন্তু লোয়ার হলে কিন্তু হালকা হলে এইভাবে এটা হালকা কাজ করতো, এটা হচ্ছে এই দেখেন ইজিলি কাজ। আমি কিন্তু আপনার প্রত্যেকটা গুণগত মান আমি আপনাকে বলে দিব। এই যে এস এস এর খুবই স্মুথ কাজ করবে। তারপরে এই লকটা দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে, এই মানে প্রত্যেকটা মালই আমাদের এই আজকের ভিডিওতে খুবই সিম্পল ডিজাইনে আরও মডেল আছে, যদি আপনারা দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। হাইড্রোলিক সিস্টেম, এই লকটার দাম হচ্ছে আপনার চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ। আরেকটা জিনিস বলে দিই, আমাদের এখানে প্রত্যেকটা মডেলের আমরা তিনটা করে কোয়ালিটি রাখছি। একটা হচ্ছে লোহার মেশিন এসএস এর, এবং এসএস এর ভিতরে ডাবল লেয়ার। সেম মডেলের আরও দামিও আমাদের কাছে আছে, ওগুলো আপনার মেশিন এই চাবির অংশগুলো আরও উন্নত হবে। তো সবকিছু আপনাকে বলে দিব যাবে কীভাবে নিতে চান আপনি, ইনশাল্লাহ ওইভাবেই দিব। এই যে দেখেন এক্সট্রা সিকিউরিটি লক সহ রুমের ভিতরে বসে। আর একটা জিনিস বলে দিই আপনাকে, এই লকটার বিশেষত্ব হচ্ছে এই যে এই যে সিকিউরিটিটা যখন দিনের বেলা আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার এই চাবিটা ব্যবহার করার প্রয়োজন নাই, তখন লকটা দীর্ঘস্থায়ী লংজিভিটি বেশি হবে, ঠিক আছে। এই যে দেখেন যতবারই বাসা খুলবেন ওপেন করবেন জাস্ট এই লকটা ব্যবহার করলে হবে, তখন এটা ব্যবহার করার দরকার নাই, তখন দীর্ঘস্থায়ী হবে এই লকটা। এই যে এই লকটার কথা বলতেছিলাম, এটা হচ্ছে আপনার এক্সট্রা সিকিউরিটি লক সহ, এই যে ডাবল লেয়ার চাবি আমাদের এটা, ঠিক আছে। একদম এই যে খোদাই করে লেখা আছে ইউএসএ, অবশ্যই এটা ইউএসএ না, অবশ্যই চায়না মাল, একদম ডাবল লেয়ার চাবি। এই লকটার ওয়েট অনেক হেভি, আর ওই এই যে লকগুলো দেখাচ্ছে এর চেয়ে কোয়ালিটিও বেটার, ঠিক আছে, নকশা সুন্দর, ওজনও বেশি। এই লকটার দাম হচ্ছে আপনার সিঙ্গেল যদি নেন চার হাজার আটশো, আর ডাবল নিয়ে নিলে পাঁচ হাজার চারশো টাকা। দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এই যে লকটা দেখেন কত সুন্দর, এক্সট্রা সিকিউরিটি লক সহ টুইন, চাবি লিভার পিতলের আছে। এটার দাম হচ্ছে আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এর ভিতরে যদি লোহার মেশিন দিয়ে নেন তাহলে আপনার আটত্রিশশো টাকা রাখা যাবে। নর্মালটা আমরা সতেরো এনে একটাও রাখিনি আমরা নর্মাল, আপনার পরামর্শ যখন দিবেন নর্মাল তখন আমরা দিব। আর আমাদের এখানে প্রত্যেকটা মালামালের অনেকগুলো ভ্যারাইটি আছে আলহামদুলিল্লাহ। বেডরুমেরও ম্যাচিং করে এই যে দেখেন এই সিরিয়ালের এগুলো আপনার মেইন গেটের সাথে ম্যাচিং করে বেডরুমের লক নিতে পারবেন। তারপরে যে দেখেন দরজার ফিটিংসের যেই সিটকানিগুলো আছে কালার ম্যাচিং করে নিতে পারবেন। ফিটিংসে যা যা লাগে, শুধু আমরা লক বিক্রি করি না, দরজার সাথে সম্পর্কিত সকল মালামাল, কবজা এপাশে, হ্যাঁ। তারপর আপনি যে দেখেন door lock, জাস্ট কত, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ড, ঠিক আছে। এই পাশেও আছে, আমরা আলাদা আলাদা মানে যাদের একটু বাজেট দেখা গেছে যে অনেক ভালো, আপনার বারোশো টাকা থেকে দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত, ষোলোশো সতেরোশো এই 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 সাইজে, ঠিক আছে। এই যে এই পাশে যে গোল লকের বাজেট, যাদের যাদের বাজেট বারোশো থেকে আড়াই হাজার পর্যন্ত এই পাশে এগুলো গ্যালারিতে আমাদের দেওয়া আছে। আর বাজেট যাদের একটু কম, আপনার চারশো টাকা থেকে এক হাজার বারোশো পর্যন্ত, তখন আমাদের কালেকশনগুলো এই পাশে আমরা রেখে দিয়েছি। তো আপনি যখন মাল কিনবেন আমাদের কাছে যদি সরাসরি আসতে পারেন, আপনার মন মতো মালগুলো নিতে পারবেন। তারপরে অনেক সময় অনেকে আসতে পারেন অনেক দূর দূরান্ত থেকে, আপনাদের জেলা পর্যায়ে অনেক সময় অনেক প্রত্যন্ত অঞ্চলে। আপনার বাসা যদি বাংলাদেশে হয়, বাংলাদেশের যে কোনো গ্রামে হয়, আমাদের এখানে আপনার পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা আপনাদেরকে একদম গ্রাম পর্যায়ে মাল ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। আপনার ওই জায়গায় মাল পৌঁছানোর পরে খুলে দেখে টাকা পরিশোধ করবেন। আর মাল দেখে আপনি যদি কালো পছন্দ করেন, কালো লক, এই যে লকগুলো মেইন গেটের জন্য কালো, এই লকগুলো দেখতে পারেন, খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির, চার হাজার চারশো টাকা করে পাইকারি, চার হাজার চারশো। আমাদের কাছে সেম মডেলের আরও দামিও আছে, নর্মাল চাইলে নর্মালগুলো আমরা খুবই কম রাখি, এগুলোগুলো দেখতে পারেন। তারপরে এই যে লকটা দেখেন, অ্যান্টিক কালারের ভিতরে ডাবল লেয়ার সিস্টেম, এটা আপনার চাইলে দুই পাল্লা দরজা ব্যবহার করতে পারবেন। এর সবগুলো লকে আপনার মেইন গেট এবং দুই পাল্লা দরজা ব্যবহার করতে পারবেন। এই লকটা খুবই ইজি, এক্সট্রা সিকিউরিটি সহ ডাবল লেয়ার, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো। এটা কিন্তু অনেক বড় সাইজ, নর্মালি যে এভারেজ সাইজের চেয়ে অনেক বড় সাইজ। তো অনেক সময় একটা কথা বলি, অনেক সময় হয়তো বা আমাদের ভিডিও অনেকে দেখেন, বাংলাদেশে অনেক দোকান আছে, আমাদের প্রোডাক্টগুলো যাদের কাছে আছে ওনাদের কাছে আছে। আপনি আমার কাছ থেকে একটা জিনিস নিশ্চিত থাকতে পারেন আলহামদুলিল্লাহ, সেম প্রোডাক্ট অন্য জায়গা থেকে আমাদের এখানে অনেক কমে পাবেন, কারণ আমাদের বিক্রির সেল বেশি আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমাদের অনেক মাল আল্লাহর রহমতে যায়, তখন আমাদের লাভটা অটোমেটিক পোষায় যায়। একটা লক আপনি আমার কাছ থেকে কেন মাল কিনবেন, এই প্রোডাক্টটা আমাদের কাছে দাম হচ্ছে চার হাজার চারশো, অন্য জায়গায় আপনি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনার অনেকটা টাকা সেভ হবে আলহামদুলিল্লাহ। এবং আমরা যেহেতু নিজেরা ডিলার, আমাদের এখানে সার্ভিস খুব সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরেও যদি কোনো মালে কোনো সমস্যা হয়ে থাকে আমাদেরকে সরাসরি ফোন দিবেন, আমরা আপনাদেরকে সাথে সাথে সমাধানের চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যদি কোনো আপনার কোনো কিছু জানা প্রয়োজন হয় সরাসরি আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য যদি হয় আপনি ফোন দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি ভালো লাগে যেন আমাদের কাছ থেকে অর্ডার দেওয়া যায়, আপনার যে হোসেন ভাই আমাকে কীভাবে কীভাবে নিতে পারি বলবেন, ইনশাল্লাহ আমরা ওইভাবেই দেওয়ার চেষ্টা করবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।